আচ্ছা, তোমরা কি কোনোদিন শুনেছো যে দুর্গাপূজার সময় পাঠা বলি, তাও আবার নবমীর দিনে? জানি অনেক জায়গায় হয়, অনেক জায়গায় হয় না। ও অনেকে শুনেছো, অনেকে শুনোনি। হ্যাঁ, আমাদের গ্রামে পাঠা বলি হয়, যেটা হচ্ছে সর্বসোলোয়ানার দুর্গা মন্দির। তো চলো ওখানে যাই, আজ তোমাদের পুরো জিনিসটা দেখাবো। তো চলো বেরিয়ে পড়ি এখন বাড়ির থেকে। তো হাঁটতে হাঁটতে সোজা চলে আসি দশদুর্গার মায়ের মন্দিরে। তো এসে পর একটু প্রণাম করে নিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ যে পাঠা বলি দেওয়ার জন্য যে প্রস্তুতিগুলো দরকার সেগুলো কিন্তু করে নেওয়া হচ্ছে। আর দেখো, আমাদের গ্রামে একটা নিয়ম আছে যে পাঠা বলি না হওয়া পর্যন্ত গ্রামে কোনো রকম মুরগি ছাগল কিচ্ছু কাটা যাবে না। তো তার জন্যই বলিটা প্রায় 1টার দিকে হয়। 1টার দিকে হয়ে যাওয়ার পর যে যা ইচ্ছা ছাগল মুরগি কাটতে পারো, তারপর তুমি চিকেন মটন সব কিছু খেতে পারবে। এটাই এখানে কিন্তু নিয়ম আছে, আর এই নিয়মটা অনেক দিন ধরে চলে আসছে। আর বলি দেওয়ার যে পোর্শনটা সেটাতে ব্লার করে দেওয়ার বা ঢেকে দেওয়ার কারণ একটা হচ্ছে ইউটিউব গাইডলাইন্সের বিরুদ্ধে এটা দেখানো উচিত নয়। তো তার জন্য আমি ব্লার বা ছবি দিয়ে ঢাকিয়ে দিয়েছি। তো এখানে পাঠা বলি হয়ে যায়, প্রায় 1টার দিকে হয়েছিল। হয়ে যাওয়ার পর আমি সোজা চলে এলাম বাড়ি। বাড়িতে এসে পর বসে গেলাম খাবার খেতে, যেখানে ছিল ভাত, তারপর ছিল মটন। এই দিয়ে মেনুটা শেষ করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।